Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বিএসএফ বা বর্ডার সিকিউরিটি ফোর্সে বর্তমানে পুরুষ ও মহিলা জওয়ানরা অসম সাহসিকতার সঙ্গে দেশ রক্ষার কাজ করে চলেন। কর্তব্যে সর্বদা অবিচল, সদা সতর্ক বিএসএফ এর মহিলা জওয়ানরা, আধিকারিকরা, তাদের জন্যে গর্বিত গোটা দেশ। এবার প্রশ্ন, এইবার ভারত পাক সীমান্তে যখন উত্তেজনা তৈরি হয়েছিল তখন কি করছিলেন মহিলা জওয়ানরা? হ্যাঁ দর্শক, সেই সময় বিএসএফ এর মহিলা জওয়ানরা যে ভূমিকা নিয়েছিলেন, যেভাবে তাদের ডিউটির প্রতি মর্যাদা দেখিয়েছিলেন তা অত্যন্ত গর্বের। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া মহিলা জওয়ানদের সাহসিকতার কথা তুলে ধরেছেন এক বিএসএফ আধিকারিক। তিনি বলেছেন, নারী জওয়ানরা কোনো অংশে কম নন, তারা একজন সৈনিক হিসেবে কাজ করেছেন। তাদের যে দায়িত্ব দেওয়া হয়েছিল তা তারা পুরোপুরিভাবে পালন করেছেন। যখন ক্রস বর্ডার ফায়ারিং হচ্ছিল তখন তাদের বলা হয়েছিল, আপনারা যদি চান ব্যাটালিয়ন হেডকোয়ার্টারে চলে যেতে পারেন, ওখানে ডিউটি করতে পারেন। তখন এটাই খুশির কথা, একজন মহিলা প্রহরীও বলেননি যে আমাকে বাড়ি যেতে হবে। তারা বলেছিলেন, যে জন্যে এসেছি ফোর্সে, যখন সময় এসেছে কাঁধে কাঁধ দিয়ে লড়ার, তখন প্রমাণ করার যে এটা আমরা একসাথে করব। যে ডিউটি তাদের দেওয়া হয়েছিল সেটাই তারা করেছেন। ওই বিএসএফ আধিকারিক আরও বলেছেন, পুরুষের মতোই তারা সমস্ত পোস্টে ডিউটি করেছেন। মহিলা জওয়ানদারি মোকাবেলা করতে পারেনি পাকিস্তান, ওদের পোস্ট গুঁড়িয়ে দিয়েছে এই মহিলা জওয়ানরা। এখন মেরামতও করতে আসেনি তারা ভয়ে। কয়েকজন সিভিলিয়ান আসে, হয়তো সিভিলিয়ানের পোশাক পরে আসে পাক সেনারা। তিনি বলেন, দেশের গর্ব হওয়া দরকার ওই সমস্ত মহিলা জওয়ানদের জন্যে। এই পেশা তারা নিজেদের ইচ্ছায় এসেছেন, তারা প্রমাণ করে দিয়েছেন এই লড়াইতে তারা পুরুষদের থেকেও কিছু কম নন। কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন তারা। মহিলা জওয়ানরা বাংকারে থেকে লড়াই করেছেন, যখন গোলাগুলি চলছে তখনও, সংঘর্ষ বিরতির সময়তেও, আর সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে ওরা তখনও একইভাবে আমাদের মহিলা জওয়ানরা সাহসিকতার সঙ্গে কাজ করে গেছেন। তিনি বলেন, আমরা কখনো পেছনে যাই না, আমরা যে কোনো পরিস্থিতিতে সীমান্ত রক্ষার জন্য তৈরি। যতক্ষণ আমরা সীমান্তে আছি একটা শত্রু আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না, আর দেখলে তার যোগ্য জবাব আমরা দেব। সাধারণ মানুষ নিশ্চিন্তে ঘুমোতে পারেন, পাকিস্তানের মনোবল একেবারে ভেঙে দিয়েছি আমরা ভারতীয়রা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।